Hello everyone, welcome back to my channel NS cooking Bristy. আজকে আমি নিয়ে এসেছি প্রেসার কুকারে গরুর মাংস রান্না। খুব অল্প সময়ে ঝটপট রান্না করা যায় গরুর মাংস এবং অতুলনীয় স্বাদে এই গরুর মাংস রান্না। তো আজকাল সময় বাঁচাতে খুবই অল্প সময়ে প্রেসার কুকারের গরুর মাংস রান্না করা যায়। এটা হয়তো অনেকেই জানে না কিভাবে রান্না করতে হয়, অনেকেই অনেকভাবে রান্না করতে গিয়ে বিপাকে পড়ে। বাট আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা একেবারে নতুন রান্নাবান্নায় অথবা প্রেসার কুকারে কখনও গরুর মাংস রান্না পারফেক্ট করতে পারে না, তাদের জন্য আজকের আমার এই রেসিপি। আশা করছি সকলের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। তো প্রথমে আমি একটি প্রেসার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। দেখিয়ে দিলাম পিসগুলো খুব বেশি বড় না, খুব বেশি ছোটও না। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দেব লবণ, 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেব আদা রসুন বাটা 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া 1.5 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিলাম আমি ভাজা জিরার গুঁড়া। এরপর দিয়ে দিলাম তেজপাতা, 3-4টে তেজপাতা আমি মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি ভালো করে ধুয়ে। এখন দিয়ে দিলাম কিছু গরম মশলা, তার মধ্যে রয়েছে কালো এলাচ একটা, সাদা এলাচ 4টা, দারুচিনি 2টা, লবঙ্গ 3-4টা, আর দিয়ে দিলাম আমি জয়ফল জয়ত্রী অল্প পরিমাণে। এরপর আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ রান্নার তেল। আপনার চাইলে এই রান্নাটি এখানে কিন্তু সরিষার তেলেও করতে পারেন, আমি রান্নার তেল দিয়ে করে নিয়েছি। তো সব কিছু একসঙ্গে আমি খুব ভালো করে মাংসের সাথে হাত দিয়ে মাখিয়ে নেব। এই রান্না কিন্তু মাখানোর মধ্যে অনেকটা টেস্ট নির্ভর করে, খুব ভালোভাবে মাখিয়ে দিতে হবে কিন্তু একটু হাতে সময় নিয়ে। এরপর মাখানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি জাস্ট শুধু হাতটা ধুয়ে দিলাম। এরপর আমি চুলাটা অন করে দিয়েছি, মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। 2-3 মিনিটের মধ্যে কিন্তু মাংস থেকে অলরেডি পানি ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আবারও 2 থেকে 3 মিনিট রান্নার পর আমি আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এতে করে মশলাটা খুব ভালোভাবে মাংসের সঙ্গে কষানো হয়ে যাবে। এইভাবে আমি কয়েক মিনিট মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এখনও পর্যন্ত কিন্তু কোনো পানি অ্যাড করিনি আমি, মাংস থেকে অলরেডি অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। এই 5 মিনিটের মধ্যে কিন্তু বেশ কয়েকটা হুইসেল দেবে।
তো 5 মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকনাটা খোলা যাবে না, এতে করে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আমি একটা চামচ দিয়ে এর গ্যাসটাকে আগে বের করে দিয়েছি, তারপর কিন্তু ঢাকনাটা আপনা আপনি খুলে গিয়েছে। তো ঢাকনা খোলার পর আমি খুব ভালো করে মাংসটাকে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন যারা মাংসের মধ্যে আলু খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে কয়েকটি আলু দিয়ে দিবেন। আমি এখানে কয়েক পিস আলু দিয়ে দিলাম। আর যারা আলু খেতে পছন্দ করেন না তারা দিবেন না। আর দিয়ে দিলাম আমি আস্ত একটা রসুন। মাংসের মধ্যে কিন্তু রসুনটা খেতে জাস্ট অসাধারণ লাগে। এরপর আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গরম পানি। এই গরম পানি দেওয়ার পর রান্না হতে কিন্তু আর বেশি সময় লাগবে না। তো এখন সবগুলো মিশিয়ে আমি ঢাকনা দিয়ে আর 3টা হুইসেল দিয়ে নিব, মানে 3 মিনিট রান্না করে নেব। এই 3 মিনিটের মধ্যে সমস্ত রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো 3টা হুইসেল দিয়ে দেওয়ার পর আমি আবারও চামচ দিয়ে গ্যাসটা বের করে দিলাম। তারপর ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমার মনে হয়েছিল একটু ঝোলের পরিমাণটা বেশি আছে, তাই আমি আর কিছুক্ষণ জাল দিয়ে ঝোলের পরিমাণটাকে কমিয়ে নিলাম। তো এখন আমি একটু দেখে নিচ্ছি সব কিছু পারফেক্ট আছে কি না। তো সব কিছু একদম পারফেক্ট আছে, আমার দ্বিতীয়বার আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয়নি। মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে এটা দেখানোর জন্য একটা মাংস তুলে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে অল্প সময়ে খুবই মজাদার একটি রান্না প্রেসার কুকারে কিন্তু করা যায়। আমি সবসময় আমার আপুদের জন্য সহজ এবং অল্প সময়ে কিভাবে রান্না করা যায় সেই রেসিপিগুলো শেয়ার করে থাকি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আবারও পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।